যদি খুব কম দামে কিংবা নানা রকম ইলেকট্রনিক জিনিস কিনতে চান তাহলে অবশ্যই আসুন কলকাতার বিখ্যাত চাঁদনী চক মার্কেটে। অনেকে একে চোর মার্কেটও বলে, তবে এর আসল নাম হচ্ছে চাঁদনী চক। এখানে আসলে দেখতে পারবেন অগণিত ইলেকট্রনিক জিনিসপত্র, যেমন ফোন, কম্পিউটার, এক্সেসরিজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী এবং ছোট ছোট গ্যাজেট, সবকিছুই খুব সস্তা। তবে একটা কথা মনে রাখবেন, এখানে যা কিছু কিনবেন ভালোভাবে দেখে শুনে তারপরেই কিন্তু কিনবেন, কারণ এমন কিছু জিনিস নেই এখানে কিন্তু পাওয়া যায় না। তাই কম দামে বেশি কিছু পেতে চাইলে একবার ঘুরে আসতে হবে কলকাতা চাঁদনী চক মার্কেটে।
পর পর কিন্তু সাজানো রয়েছে সব ফোন, এগুলো সবই কিন্তু। আচ্ছা দাদা, ক্লোন নেই তো? মানে অরিজিনাল কি সব?
অরিজিনালি পাওয়া যাবে আমার কাছে, ক্লোনও রাখি, ক্লোনও পেয়ে যাবেন আপনি, মাত্র 14,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ক্লোন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার বাইরের প্রোডাক্ট, অল সিম সাপোর্টেড আছে, জিও, এয়ারটেল, ভোডা যা লাগাবে সব চলবে।
আচ্ছা
নর্মাল হোয়াটসঅ্যাপ, ফেসবুক, Instagram use করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, iPhone-এর মতো ইউজ করা যাবে।
হ্যাঁ, নর্মাল ইউজ করতে 100%, কোনো অসুবিধা হবে না।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর রয়েছে, ট্যাব রয়েছে, আইপ্যাড রয়েছে, সমস্ত রকমের কিন্তু জিনিস রয়েছে।
6 মাস ওয়ারেন্টি ট্যাব আছে, আইপ্যাড আছে, সব পেয়ে যাবেন।
এই যে দোকান রাস্তার একেবারে পাশে, মানে ফার্স্ট দোকান রয়েছে এখানে। এই দোকানে কিন্তু আছে প্রচুর ধরনের এলইডি, MP3, যেগুলো ফোন রাখার জন্য যেই মাউন্টগুলো থাকে সেই মাউন্টগুলো কিন্তু রয়েছে। তাছাড়াও রয়েছে লাইট থেকে শুরু করে পাওয়ার ব্যাংক এবং অনেক কিছুই কিন্তু রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। রিং লাইট রয়েছে। আর ফোনের কভারের কথা কি বলবো, প্রচুর ফোনের কভার কিন্তু এখানে পাওয়া যাবে। কত করে স্টার্টিং আছে দাদা কভারের? কভারের স্টার্টিং কত করে আছে?
100 से भाई।
100।
अरे ऐसा वाला आएगा 100 रुपये का।
আচ্ছা, দোকানের থেকে অনেক কম তো তাই না?
क्या मॉडल का चाहिए?
না সেম দাম। কত করে এগুলো?
100 100।
100 টাকা করে। আর iPhone-এর কভারগুলো কত আছে? 13-এর
ये वाला 400 का आएगा।
400, তো অনেক বেশি তো।
लेंस प्रोटेक्शन वाला है सर,
আচ্ছা, লেন্স প্রোটেকশন ওর সাথে থাকবে।
इसमें स्टैंड भी है।
আচ্ছা,
Age 40 new cover.
তো দেখো দাদা এখানে আচ্ছা, এগুলো কত করে?
इसमें आपका मैक्सिप भी दिया हुआ है, स्टैंड भी है, जैसे स्टैंड करने के।
400 করে?
हाँ, 450।
450। তো দেখো বন্ধুরা, এমন কিন্তু প্রচুর কভার আছে দোকানে পেয়ে যাবে, প্রচুর কভার কিন্তু রয়েছে। তাছাড়াও কিন্তু দুই সাইডেই কিন্তু প্রচুর দোকান আছে। ওই পাশে একটা দোকান আছে, সেই দোকানে কিন্তু প্রচুর ফোন টোন রয়েছে। চলো ওই দোকানের ফোনগুলো দেখি। সব iPhone-এর কালেকশান, এগুলো সব সেকেন্ড হ্যান্ড। আর ওইগুলো দেখছো, ওইগুলো কি নিউ না ক্লোন? ওগুলো Second hand.
ठीक है ना, ठीक है ना।
তো দেখো বন্ধুরা, একদম
বড় মডেল পেয়ে যাবে,
6 থেকে শুরু করে, মানে iPhone 6 থেকে শুরু করে সব।
অ্যাভেলেবল আছে আমার।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে চায় আপনার কাছে?
তাই তো লোকেশন চেম্বার প্লেসের অর্ডার।
তো লোকেশনটা দেখতে পারলে বন্ধুরা, একদম রাস্তার পাশেই প্রথম দোকান, তাই না?
হ্যাঁ, কালেকশন পেয়ে যাবে আইফোনের 15 Pro Max, 16 Pro Max, 14, 15 সব লাগানো আছে।
তো দেখো এখানে কিন্তু সব দেখো বন্ধুরা,
16 প্রো আছে, 15 আছে, 14 আছে, 13 আছে, সব দেখতে পারে ভাই।
এটা দেখা যাবে দাদা?
হ্যালো, 15 আছে এটা।
তো দেখো বন্ধুরা, তো এটা কিন্তু কত দাম আছে এটার?
সেকেন্ড হ্যান্ড, এক মাস বাকি আছে, ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি আছে।
কত?
42,000 পড়বে।
42।
হ্যাঁ, কোম্পানি ওয়ারেন্টি এক মাস আছে এখন।
এটা কি আছে? এখনো এক মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ওয়ারেন্টিতে আছে।
এটা কি মডেল আছে?
15, 15 যান না, সেটিংয়ে যা।
দাঁড়ান দাঁড়ান।
ও তো এমআই নম্বর দেখানো, মডেল নম্বর দেখানো।
অনেকে বলে তো চোরাই ফোন, চোরাই না তো?
না ভাই, বিল বক্স কমপ্লিট আছে, চোরাই কি করে হবে?
আচ্ছা
হ্যালো, 15 প্রো ম্যাক্স আছে, 128 জিবি আছে।
আচ্ছা আচ্ছা।
বাইটি এলবি দেখে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ফোনের কন্ডিশন একেবারে ঠিক রয়েছে।
বাইটি 100% ক্যামেরা কোয়ালিটি দেখুন।
ক্যামেরার কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে ক্যামেরাটা কতটা সুন্দর। হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি সব কিছুই কিন্তু ঠিক আছে, দেখতে পাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এই দাদার দোকানে। এগুলোর দাম কত আছে বললেন?
42,000 পড়বে।
42। এটা বেশি দিন মনে হচ্ছে ইউজ করা হয়নি, তাই না?
দেখুন, বললাম তো কোম্পানি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এখনও কিন্তু কোম্পানির ওয়ারেন্টি আছে। তাছাড়াও S24 রয়েছে, স্যামসাংয়ের অনেক কালেকশান কিন্তু রয়েছে। ওই যে ওখানে কিন্তু প্রচুর ফোনের কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। এই ফোন সব কি চালু?
এই দেখো, iphone 6 আছে, 4200।
4200 টাকায় iphone 6,
iphone 6 পেয়ে যাবে, 5S পেয়ে যাবে 3200 টাকা।
3200 টাকা থেকে শুরু। দেখো বন্ধুরা, iphone কিন্তু মাত্র 3200 টাকা থেকে স্টার্টিং।
iphone
তোমরা যদি চাও, অনেকেই চায় যে কম টাকায় iphone কিনতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই দোকানটাতে চাঁদনি চকের একদম চাঁদনি মার্কেটের একদম ফার্স্ট দোকানটা কিন্তু আসতে পারেন। কত করে AC remote?
wholesale AC remote 150, 200।
150-200 পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কেবিল দেখছি তো বিভিন্ন ধরনের কেবিল যেগুলি,
বিভিন্ন ধরনের কেবল ভালো আছে, ফকলাইট আছে, গাড়ির চার চাকার, দু চাকার।
আচ্ছা, মানে অরিজিনাল দোকানের থেকে অনেকটা কম।
অনেক কমে, অনেক কমে।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি অনেক প্লাগ রয়েছে যেগুলি এখানে বিক্রি করা হচ্ছে।
একদম ডাইরেক্ট বলে দিন, 32 নম্বর chandni chowk, 34 নম্বর chandni chowk, Suja electronics, electronics, Akbar electric shop.
হ্যাঁ, 34 নম্বর চাঁদনি চক। দাদার দোকানের নাম কি আছে? Suja electronics. তো আচ্ছা আচ্ছা, তো দেখুন বন্ধুরা, এই পাশে কিন্তু কভার রয়েছে, মানে আপনারা যা যা চাইবেন ঠিক এই মার্কেটে, এই চাঁদনি মার্কেটে কিন্তু সেই সমস্ত জিনিস কিন্তু পেয়ে যাবেন। তাও যে অরিজিনাল দোকানের থেকে অনেক অনেক কম কম দামে। কভারগুলো কত থেকে স্টার্টিং আছে দাদা?
100 টাকা, টাকা, 150 টাকা।
আচ্ছা, আইফোনের যে কভারগুলো আছে সেগুলো 100 টাকা থেকে স্টার্টিং আছে, সেগুলো বেশি, সব থেকে কম 150 টাকা, তাই না?
কম থেকে কম 150 টাকা।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা, ওই যে কভারের যে ক্যামেরা প্রোটেকশন ওইগুলো থাকে, ওইগুলো সহ না আলাদা?
কোনো কোনো কভার সঙ্গে সেট থাকে, কোনো কোনো সময় আলাদা থাকে।
হ্যাঁ, সিঙ্গেল থাকে, তাই না? তো দেখতে পারলেন বন্ধুরা, শুনতে পারলেন আপনারা, কোনো কোনো ইয়েতে থাকবে, আবার কোনো কোনোটাই থাকবে না। দেখতে পাচ্ছি প্রচুর ধরনের তালা রয়েছে, আপনারা অনেকেই বাড়িতে তালা ইউজ করেন। গ্যাস লাইটার রয়েছে, যেগুলো খুব ভ্যারাইটিস ধরনের লাইটার, রিং ফিং থেকে শুরু করে সিলিন্ডার, এখানে কিন্তু ওভেন পর্যন্ত রয়েছে, ওভেন কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু গ্যাসের সিলিন্ডার রয়েছে। আর মার্কেটটা কিন্তু অনেকটাই বড় মার্কেট, মানে ঘুরে ঘুরে দেখতে হলেও কিন্তু আপনাদের অনেকটা সময় লেগে যাবে যে মার্কেটটা বলা যায়, প্রচুর বড় কিন্তু মার্কেটটা। এই দেখেন এখানে রয়েছে MP3, বড় বড় MP3 রয়েছে। আপনারা যারা বাড়িতে গান টান করতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই যে MP3 home theatre, home থিয়েটারও কিন্তু রয়েছে। তো দেখেন বন্ধুরা, এখানে রয়েছে ফোন রাখার জন্য যেই সব জিনিসগুলো সেগুলো কিন্তু রয়েছে। আপনারা যে ঘরে ইয়ে ইউজ করতে পারেন সেইগুলো। এইগুলো কত করে আছে দাদা? 650। তো দেখো, আর এই স্ট্যান্ডগুলো কত আছে? 550। তো দেখো বন্ধুরা, যারা ঘরে বসে পডকাস্ট করতে চান তারা কিন্তু এইগুলো ইউজ করতে পারেন, এইগুলো কিন্তু রয়েছে। তাছাড়াও হ্যান্ড যে সেলাই মেশিন সেগুলোও কিন্তু রয়েছে।
সেলাই মেশিন, এটা অনলাইন দাম আছে 380-400 টাকা দাম।
এগুলো কত করে আছে দাদা?
আপনার অনলাইন 380-400 টাকা দাম আছে, এদিকে 250।
250। 250। এগুলো তো মানে ভালো মতো সেলাই করা যায়, তাই না?
কাপড় জামা ভালো, খুব ভালো মাল।
তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একটা সেলাই করে দেখাচ্ছে দাদা।
পিঙ্ক কালারের ফ্যান হবে? পিঙ্ক কালার হয়ে যাবে। কত করে? 250।
ওয়াও, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বেশ সুন্দর, একদম কম দাম, 200-250 টাকা করে বললো।
কটা দেবো? একটা
তো বেশ ভালোই কিন্তু, তো আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন।
এই কালার, ব্লু কালার চলবে না?
এখানে কিন্তু অনেক আছে, এই মার্কেটটাতে প্রচুর রয়েছে। এছাড়াও রয়েছে MP3, রিং লাইট, তাছাড়া অনেক কিছু রয়েছে, স্ট্যান্ড রয়েছে, সমস্ত রয়েছে।
করে নে।
এই পাশেও কিন্তু এলাম, এই পাশেও কিন্তু রয়েছে অনেক ফোন। কত থেকে স্টার্টিং আছে দাদা ফোন?
সবচেয়ে কমে 2000 টাকা দিয়ে স্টার্টিং আছে।
অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড সেট 2000 টাকা, iphone 3000 টাকা দিয়ে,
আর iphone কত থেকে স্টার্টিং আছে? 3000 টাকা। এটা 3000 টাকায় iphone কি এটা আছে?
iphone 5s আছে,
এটা সব তো চালু কন্ডিশনে আছে, তাই না?
সব চালু কন্ডিশন।
3000 টাকায় iphone 5।
আর ট্যাবগুলো কেমন আছে? ট্যাব
আপনি iphone 6 বি দেখতে পারেন আপনি, 3500 টাকা।
3500 টাকা। তো বন্ধুরা এটা কি অরিজিনাল আছে?
Original, original.
আচ্ছা, তো দেখুন বন্ধুরা iphone এখানে 6 আমি আপনাদের দেখাই। এটা কত বললেন?
3500 টাকা, 3500।
3500 টাকা। 3500 টাকায় iphone 6 কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন একদম অরিজিনাল ফোন। এখানে কি চার্জার টার্জার সব দিয়ে দেওয়া হবে নাকি?
কেবল পাবে আপনি সাগে।
আচ্ছা, এটা কি আছে? এটা 7 প্লাস।
iphone 7 plus আছে, হ্যাঁ, উইথ বিল বক্স ডাব্বা আছে,
এটা কত দাম? এটা কত আছে দাম?
7500।
7500 আপনারা পেয়ে যাবেন iphone 7 plus.
7 plus with bill box আছে, হ্যাঁ, বক্স বি আছে, বিল বি আছে।
তো ভালো, এখানে বিল বক্স সব দিয়ে দেবেন। আচ্ছা, আর যে iphone রয়েছে এখানে S25 রয়েছে,
S25 আছে,
এগুলো কি অরিজিনাল না ক্লোন আছে?
কোনো আছে।
ক্লোন আছে, তাই না? এগুলো কত থেকে স্টার্টিং আছে?
এটা বড় 12,000 দিয়ে স্টার্টিং আছে।
12,000 টাকায় আপনারা S24 ultra পেয়ে যাবেন। তো দেখুন একদম এগুলো।
এটা দেখুন S25 ultra আছে,
আচ্ছা, এগুলোই সিম ইউজ করে তো চালানো যাবে, তাই না?
সব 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 জিনিস ইউজ করা যায়।
আচ্ছা, সে কাঠিটা আছে এখানে, সেটাও কি আছে?
কাঠি বি আছে,
আচ্ছা দেখুন এই পেনটাও কিন্তু রয়েছে এখানে, মানে আপনারা নিলে আরামসে পেয়ে যাবেন।
সব A to Z আছে।
বিল আর 6 মাসের গ্যারান্টি আছে, তাই না?
6 মাসে ওয়ারেন্টি পাবে।
তো দেখুন বন্ধুরা, এই দাদার দোকান, দাদার নাম্বারটা যদি বলেন কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে,
8981 80 43 66।
8981804366। তো বন্ধুরা স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিও দেখে আসলে আপনাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবে।
তো এখানে কিন্তু পারচেস করছে, দেখতেই পাচ্ছেন। চেইন থেকে শুরু করে বিভিন্ন লাইট রয়েছে এখানে, কিন্তু রয়েছে ফোন, সমস্ত ধরনের অ্যান্ড্রয়েড থেকে শুরু করে iphone রয়েছে। এই যে iphone এখানে মনে হয় 6 থেকে শুরু আছে। 6 তো দাদা, 6গুলো কত থেকে স্টার্টিং আছে?
4000।
4000 টাকা স্টার্টিং আছে। তো দেখুন বন্ধুরা, এখানে আপনারা প্রচুর ফোন কিন্তু পেয়ে যাবেন, iphone এর কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। এইগুলো তো একদম অরিজিনাল ফোন, তাই না? আর যে iphone গুলো রয়েছে ওগুলো ক্লোন আছে না অরিজিনাল আছে?
ওটা ফার্স্ট কপি।
ফার্স্ট কপি আছে। তো দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড কিন্তু রয়েছে, অ্যান্ড্রয়েড কিন্তু অরিজিনাল রয়েছে, চালু কন্ডিশনে আছে সব। অ্যান্ড্রয়েড কত থেকে স্টার্টিং আছে?
অ্যান্ড্রয়েড 2500 টাকা দিয়ে।
2500 টাকা থেকে আপনারা অ্যান্ড্রয়েড কিন্তু পেয়ে যাবেন। বিল বক্স তো সব থাকবে, দেখতেই পাচ্ছেন। দাদার দোকানে কিন্তু আসলে আসতে পারেন। দাদা নাম্বারটা যদি বলেন, কেউ যদি আসতে চাই, ফোন নিতে চাই।
আমার নাম্বার এমনি ফেমাস আমার।
আচ্ছা আচ্ছা, এমনি ফেমাস।
রাজদা খালি নাম বলবে, এমনি চ্যানেলে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ফার্স্ট কপি থেকে শুরু করে বিভিন্ন রকমের ফোন আছে। iphone 6 কত থেকে স্টার্টিং আছে দাদা? কত থেকে স্টার্টিং আছে iphone 6? 5000 থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু iphone 6-এর কালেকশন রয়েছে প্রচুর। তাছাড়াও অনেক অ্যান্ড্রয়েড রয়েছে, ওখানে iphone রয়েছে। আর প্যাডগুলো কত থেকে স্টার্টিং আছে? আইপ্যাড
প্যাড আছে 7,000
একটা দেখানো যাবে? ওটা চালু কন্ডিশনে আছে তো সবই? তো দেখুন বন্ধুরা, এই প্যাডগুলো কিন্তু আইপ্যাড রয়েছে 7000 টাকা থেকে স্টার্টিং। অল ওয়ার্কিং কাজ হচ্ছে তো? আচ্ছা, তো এগুলো অরিজিনাল? তো অরিজিনাল আইপ্যাড পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। তাছাড়াও অ্যান্ড্রয়েড কিন্তু কালেকশন রয়েছে প্রচুর। এইদিকেও রয়েছে অনেক দোকান, S24 tab, এদিকে iphone দেখতেই পাচ্ছেন প্রচুর ধরনের iphone রয়েছে, মানে অনেক iphone কিন্তু, iPhone এর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখো 15 প্রো ম্যাক্স দেখাবো।
আচ্ছা দেখি একটা, এই iPhone এর এগুলো কি ক্লোন আছে না এমনি অরিজিনাল আছে?
এটা কানাডা ভেরিয়েন্ট আছে, Canada variant.
Canada global variant আছে তাই না?
হ্যাঁ,
S24 দেখতে পাচ্ছি, দাদা কিন্তু একটা ওপেন করলো। S24 কত আছে দাম আছে?
S24 ultra মাত্র 18,000।
S25 ultra 18,000 টাকায় আপনারা S25 ultra পেয়ে যাবেন। এটা তো মনে হচ্ছে কপি আছে তাই না?
হ্যাঁ, কানাডা ভেরিয়েন্ট, কপি না, কানাডা ভেরিয়েন্ট
কানাডা ভেরিয়েন্ট, দেখুন এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়।
18,000। iphone আছে 15 প্রো ম্যাক্স 16,
আর এই আইপ্যাডগুলো কেমন দাম আছে?
3,000 ইন্ডিয়ান, সব চালু করে দিলাম।
এগুলো চালু কন্ডিশনে আছে তো?
বলুন,
তো এখন মনে হয় চার্জ নেই। 3000 টাকায় আপনারা iphone আইপ্যাড কিন্তু পেয়ে যাবেন।
আরও আছে 1000 টাকায় iphone আইপ্যাড আছে।
স্যামসাংয়ের
হ্যাঁ, আইপ্যাড 1000 টাকায়।
1000 টাকায় আইপ্যাড। তো বন্ধুরা 1000 টাকায় আইপ্যাড যদি কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে চাঁদনি মার্কেটে। দেখুন এখানে কিন্তু 1000 টাকায় আইপ্যাড রয়েছে, চালু কন্ডিশনে আছে, চার্জ নেই তাই না?
চার্জ দিন না,
তো দেখুন দাদার দোকানের নাম কি আছে?
চার্জ ওয়ালা দিঘাতে, চার্জ ওয়ালা দিঘাতে। আরবি মোবাইল টেলিকম, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি
ফোন নম্বর বলুন, ফোন নম্বর।
8240332329।
যদি কেউ ভিডিও দেখে আসে ডিসকাউন্ট হবে তো?
ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো
সব আছে, সব মডেল আছে, 5,000 6,000-এ পেয়ে যাবে।
আচ্ছা এই মডেলটা দেখি, ভিভোর এই মডেলটা। তো দেখুন বন্ধুরা, আচ্ছা এটাই অরিজিনাল ফোন আছে না এটা কত আছে?
চার্জ নেই হতো এখন। হ্যাঁ, ওটা অরিজিনাল আছে। 5,000,
5000।
5,000 টাকা হয়ে যাবে।
ও তো দেখুন বন্ধুরা, এটা ভিভোর একটা ভালো ব্র্যান্ডের ফোন আছে, মাত্র 5000 টাকায়।
iphone 6 আছে মাত্র 3,500 টাকা।
এটা অরিজিনাল তো তাই না?
হ্যাঁ, অরিজিনাল 2,500 টাকা।
তো দেখুন বন্ধুরা iphone 6 রয়েছে কিন্তু মাত্র 4000 টাকায়, 3500 টাকায়।
5S। না না না, 35।
এত ডিসকাউন্ট তো হবেই আপনারা ভিডিও দেখে আসতে পারলে। তো ঠিক আছে বন্ধুরা, নাম্বারটা উপরে দেওয়া থাকবে স্ক্রিনে। আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন এই জিনিসটার কথা হয়তো বা আপনাদের মনে আছে, বুঝতেই পারছেন। এটা একেবারে নাইনটিজের, মানে নাইনটিজে যারা আর কি বড় হয়েছে তারা কিন্তু জানে এই জিনিসটা সেই সময় কতটা ফেমাস ছিল। এইগুলো কিন্তু পেয়ে যাবেন। কত করে দাম আছে এগুলোর কাকা?
এটা 30 টাকা পিস।
30 টাকা। চালু কন্ডিশনে আছে এগুলো?
চালু হয়ে যায়, চার্জ দিলে চালু হবে।
চার্জ দিলে চালু হবে, তাই না?
হ্যাঁ, চার্জ দিলে চালু হবে, বুঝলো তো।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মাইক্রো এসডি দিয়ে আপনারা হেডফোন দিয়ে কিন্তু গান শুনতে পারবেন, সেই ব্যবস্থাটা কিন্তু সেই সময় ছিল। আর এখানে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি, মাত্র 30 টাকা করে পিস, প্রচুর রয়েছে এমন অসংখ্য। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন।